তিনার জন্য আমরা অন্তরের অন্তরস্থল থেকে দোয়া করি। সম্মানিত উপস্থিতি, অত্র কোরআনের মার্কাজ থেকে এবছর দুইটা ছেলে হেফজ সম্পন্ন করেছে। হেফজ সম্পন্নকারী ছাত্রদেরকে আমাদের প্রধান মেহমান তিনি পাগড়ি পরিধান করাবেন। এরপরে আমাদের প্রধান মেহমান তিনি তিনার গুরুত্বপূর্ণ আলোচনা শুরু করবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের সম্মানের পাগড়ি পরিধান করিয়ে দেবেন আমাদের আজকের প্রধান মেহমান এবং দ্বিতীয় মেহমান। প্রধান মেহমান হযরত মাওলানা মোহাম্মদ জুনায়েদ আল হাবীব কুষ্টিয়া এবং আমাদের দ্বিতীয় মেহমান মুফতি ইমরান আল মাহমুদ সাহেব বোয়ালমারী ফরিদপুর। প্রথম যে ছেলেটাকে সম্মানের পাগড়ি প্রদান করানো হচ্ছে নাম মোহাম্মদ সাকিবুল ইসলাম, পিতা মোহাম্মদ বেগু শেখ, গ্রাম মৌলভী ঝুঁকা, নহাটা, মোহাম্মদপুর, মাগুরা। আমরা অত্র প্রতিষ্ঠানের জন্য দোয়া করব এবং যে ছাত্ররা হেফজ সম্পন্ন করছে তাদের জন্য অন্তর থেকে দোয়া করব, তারা যেন দ্বীনের খাদেম হিসেবে দ্বীনের খেদমত, দ্বীনের আঞ্জাম মৃত্যু পর্যন্ত দিয়ে যেতে পারে। আমরা আন্তরিকভাবে দোয়া করব। দ্বিতীয় যে ছেলেটার মাথায় সম্মানের পাগড়ি পরিধান করিয়ে দিচ্ছেন আমাদের প্রধান মেহমান এবং দ্বিতীয় মেহমান, আমাদের অত্র প্রতিষ্ঠানের অত্র সম্মানিত কোরআনের ছাত্র নাম মোহাম্মদ বাইজিদ হোসাইন, পিতা মোহাম্মদ জিয়াউর রহমান, গ্রাম মৌলভী চোখা, নহাটা, মোহাম্মদপুর, মাগুরা। আমরা এই অত্র প্রতিষ্ঠানের জন্য নেক নজর এবং দোয়ার মধ্যে সামিল রাখবো। আন্তরিকভাবে তাদের জন্য সবসময়ের জন্য দোয়া করব, তারা যেন দ্বীনের আঞ্জাম খেদমত দিতে পারেন এবং তাদেরকে অত্র প্রতিষ্ঠান থেকে সম্মানের সম্মানের ক্রেস্ট উপহার দেওয়া হচ্ছে এবং অভিভাবকদের জন্য টুপি এবং তসবিহ হাদিয়ার ব্যবস্থা করা আছে।
আমাদের সম্মানিত হাফেজ হাফেজ ছাত্রদের পিতারা উপস্থিত আছেন, তিনাদেরকে অত্র প্রতিষ্ঠান থেকে টুপি এবং তসবিহ দিয়ে সম্মানিত করা হচ্ছে। আজকে আমরা কাপড়ের টুপি দেখি দেখতেছি দু চোখে, তাদেরকে উপহার দেওয়া হচ্ছে। হাসরের ময়দানে আল্লাহ তাআলা কবুল করলে আল্লাহ তাআলা নূরের মুকুট পরায় দেবে, ঠিক কিনা? এই জন্য আমরা সকলেই আমাদের ছেলে এবং মেয়েদেরকে জোগা গ্রামে পুরুষ শাখা এবং মহিলা শাখা দুটা প্রতিষ্ঠানই আছেন, তো এই জন্য আমরা সকলেই আমাদের ছেলে এবং মেয়েদেরকে, ছেলেদেরকে পুরুষ শাখা এবং মহিলাদেরকে মেয়েদেরকে মহিলা শাখায় আমরা ভর্তি করিয়ে ইলমে দ্বীন শিক্ষা করার সুযোগ করে দেবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা এতক্ষণে যার অপেক্ষা অপেক্ষমান সেই তরুণ উদীয়মান বক্তা, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা, তিনি আমাদের সম্মুখে উপস্থিতি উপস্থিত আছেন। আমরা সকলে খুশি না বেজার? আমরা সকলে দূর দূরান্ত থেকে এসেছি তিনার মহাব্বতে তিনাকে এক নজর দেখার জন্য, তিনার সুরত কণ্ঠে জ্ঞান গর্ব কোরআন থেকে আলোচনা শোনার জন্য আমরা একত্রিত হয়েছি। তো তিনি আমাদেরকে তিনার সরাসরি উপস্থিত হয়ে আমাদেরকে ধন্য করেছেন। আমরা খুশি না বেজার? আমরা যদি খুশি হয়ে থাকি সকলে তিনাকে শুভেচ্ছা স্বাগতম জানাই এবং তাকবীর পাঠ করি। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। জুনায়েদ আল হাবিবের আগমন, শুভেচ্ছা স্বাগতম, নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম। এক মিনিটের ভিতরে আমি আমাদের গত বছর মাহফিল মাহফিলের যে আয় ব্যয় ছিল তার একটা হিসাব দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। তো আমরা প্রত্যেক বছর ইনশাল্লাহ জোকা মাদ্রাসার উদ্যোগে গ্রামবাসী সবাই মিলে আমরা মাহফিল করে থাকি। তো গত বছরও মাহফিল করছিলাম, এবছরও করতেছি। আমাদের মাহফিলগুলো গ্রামবাসীর হেদায়েতের জরিয়া হয়ে যাক, সকলে বলেন আমিন। তো গত বছর আমরা মাহফিল করে আমাদের মাহফিলে